বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে দু হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র চতুর্থ শ্রেণীর অঙ্ক তিন নম্বর স্কুল কৃষ্ণনগর রাষ্ট্রীয় উচ্চ বালিকা বিদ্যালয় সমাধান করব। এক নম্বর সঠিক উত্তরটির নিচে দাগ দাও। নাম্বার ক, কোনো সংখ্যার উৎপাদক সংখ্যা নির্দিষ্ট অনির্দিষ্ট। কোনো সংখ্যার উৎপাদক সংখ্যা নির্দিষ্ট। নাম্বার খ, অর্ধেক পাতিলেবু তল সংখ্যা একটি, দুইটি, তিনটি। অর্ধেক পাতিলেবু তল সংখ্যা দুইটি। নাম্বার গ, আট সেন্টিমিটার সমান সমান আশি মিলিমিটার, আটশো মিলিমিটার, আট হাজার মিলিমিটার। আট সেন্টিমিটার সমান আশি মিলিমিটার। নাম্বার ঘ, মৌলিক বা যৌগিক নয় এমন সংখ্যাটি হল এক, দুই, তিন। এক এক হলো মৌলিকও নয় আবার যৌগিকও নয়। নাম্বার উঙ, কোন সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য? উনতিরিশ, বিয়াল্লিশ, পঁয়ত্রিশ। বিয়াল্লিশ। বিয়াল্লিশ সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য। দুই নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, দুধ পরিমাপের একক হলো লিটার। নাম্বার খ, তিনশো পঁচাত্তর গুণ একশো। তিনশো পঁচাত্তরকে একশো দিয়ে গুণ করলে প্রথমে এই দুটো শূন্য লিখে নিতে হবে, তারপরে পাঁচ একে পাঁচ, সাত একে সাত, তিন একে তিন। নাম্বার গ, যে বছর লিপ ইয়ার নয় সেই বছর ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা আঠাশ। নাম্বার ঘ, পাঁচটি পেনের দাম পঁয়তাল্লিশ টাকা হলে একটি পেনের দাম কত হবে? নামতা পড়তে হবে পাঁচের পঁয়তাল্লিশ পর্যন্ত। পাঁচ নয় পঁয়তাল্লিশ, নয় টাকা। একটি পেনের দাম নয় টাকা হবে। নাম্বার উঙ, দুটি পরস্পর ছেদী সরলরেখার ছেদবিন্দুর সংখ্যা একটি হয়। তিন নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, উৎপাদকের সাহায্যে গুণ করো। কুড়ি গুণ বারো। বারোকে উৎপাদকে বিশ্লেষণ করে নিলে হবে বারোকে দুই দিয়ে ভাগ করা যায় ছয় দুগুণে বারো, ছয়কে আবারও দুই দিয়ে ভাগ করা যায় তিন দুগুণে ছয়, তাহলে দুই গুণ তিন গুণ দুই গুণ দুই গুণ তিন সমান সমান কুড়ি গুণ দুই গুণ দুই গুণ তিন। প্রথমে এটুকু করতে হবে, কুড়ি দুগুণে চল্লিশ গুণ দুই গুণ তিন। এবারে এইটুকু করতে হবে, চল্লিশ দুগুণে আশি গুণ তিন সমান সমান আশিকে তিন দিয়ে গুণ করলে তিন শূন্য শূন্য তিন আটে চব্বিশ, দুশো চল্লিশ। নাম্বার খ, আঠাশ কিগ্রা তিনশো ছাপ্পান্ন গ্রাম থেকে বারো কিগ্রা তিনশো পঁয়ষট্টি গ্রাম বিয়োগ করতে হবে। উপরে তিনশো ছাপ্পান্ন আছে, নিচে তিনশো পঁয়ষট্টি আছে। এই আঠাশ কিগ্রা থেকে এক কিগ্রা ধার করতে হবে। আঠাশ কিগ্রার আঠাশের আগের সংখ্যা হচ্ছে সাতাশ, এক কিগ্রা সমান সমান এক হাজার গ্রাম। এক হাজার গ্রামের সঙ্গে তিনশো ছাপ্পান্ন গ্রাম যোগ করতে হবে, তার থেকে তিনশো পঁয়ষট্টি গ্রাম বিয়োগ করতে হবে। ডান দিকে আমি বিয়োগটা করে নিচ্ছি, এক হাজার তিনশো ছাপ্পান্ন বিয়োগ তিনশো পঁয়ষট্টি। পাঁচের থেকে ছয় পর্যন্ত গুনলে হয় এক, ছয় থেকে পাঁচ গোনা যায় না, ছোট সংখ্যা, তাই পাঁচটাকে কেটে উপরে লিখে নিলাম। তিনের থেকে এক ধার করলাম, তিনের আগের সংখ্যা দুই, তিনের থেকে দুই গোনা যায় না, একের থেকে এক ধার করলাম, একের আগের সংখ্যা শূন্য। ছয় থেকে পনেরো পর্যন্ত গুনলে হয় নয়, তিনের থেকে বারো পর্যন্ত গুনলে হয় নয়, শূন্যটা বাদিকে বসবে না, নয়শো একানব্বই। তাহলে এখানে হবে নয়শো একানব্বই, নয়শো একানব্বই গ্রাম। দুইয়ের থেকে সাত পর্যন্ত গুনলে হয় পাঁচ, একের থেকে দুই পর্যন্ত গুনলে হয় এক। পনেরো কিগ্রা নয়শো একানব্বই গ্রাম। নাম্বার গ, মৌলিক উৎপাদকের সাহায্যে ভাগ করো। সাত হাজার নয়শো আটত্রিশ ভাগ একাশি। একাশিকে উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হবে। একাশি তিন দিয়ে ভাগ করা যায়, আটের মধ্যে তিন দুইবার যায়, তিন দুগুণে ছয়, বাকি থাকলো দুই, দুইয়ের পরে এক বসালে একুশ হয়, তিন সাতে একুশ। সাতাশকে তিন দিয়ে ভাগ করা যায়, তিন নয় সাতাশ। নয়কে তিন দিয়ে ভাগ করা যায়, তিন ত্রিক্ষা নয়। তিন গুণ তিন গুণ তিন গুণ তিন ভাগ করতে হবে সাত হাজার নয়শো আটত্রিশ ভাগ তিন ভাগ তিন ভাগ তিন ভাগ তিন।
প্রথমে তিন দিয়ে ভাগ করলে হচ্ছে সাতের মধ্যে তিন দুইবার যায়, তিন দুগুণে ছয়, এক বাকি থাকলো, একের পরে নয় বসালে হয় উনিশ, তিন উনিশের মধ্যে তিন ছয় বার যায়, তিন ছয় আঠারো, এক বাকি থাকলো, একের পরে তিন বসালে হয় তেরো, তেরোর মধ্যে তিন চারবার যায়, তিন চারে বারো, এক বাকি থাকলো, একের পরে আট বসালে আঠারো, তিন ছয় আঠারো, ভাগ তিন ভাগ তিন ভাগ তিন। তিন দিয়ে ভাগ করলে প্রথমে দুটি সংখ্যা নিতে হবে ছাব্বিশ, ছাব্বিশের মধ্যে তিন আটবার যায়, তিন আটে চব্বিশ, বাকি থাকলো দুই, দুইয়ের পরে চার বসালে হয় চব্বিশ, তিন আটে চব্বিশ, আর এখানে ছয় আছে, তিন দুগুণে ছয়, ভাগ তিন ভাগ তিন। তিন দিয়ে ভাগ করতে হবে, আটের মধ্যে তিন দুইবার যায়, তিন দুগুণে ছয়, বাকি থাকলো দুই, দুইয়ের পরে আট বসালে আঠাশ, আঠাশের মধ্যে তিন নয় বার যায়, তিন নয় সাতাশ, এক, বাকি থাকলো এক, একের পরে দুই বসালে হয় বারো, তিন চারে বারো, ভাগ তিন। তিন দিয়ে ভাগ করতে হবে দুশো চুরানব্বইকে। প্রথমে দুটো সংখ্যা নিতে হবে উনতিরিশ, উনতিরিশের মধ্যে তিন নয় বার যায়, তিন নয়ে সাতাশ, বাকি থাকলো দুই, দুইয়ের পরে চার বসালে হয় চব্বিশ, তিন আটে চব্বিশ, আটানব্বই, ভাগফল আটানব্বই। নাম্বার ঘ, ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও। বিয়োগ করতে হবে পাঁচ হাজার ছয়শো উনসত্তর আছে, এখানে বিয়োগ, এখানে এক আছে, ফাঁকা ঘর আছে, আট আছে, ফাঁকা ঘর আছে, এখানে ফাঁকা ঘর আছে, সাত আছে, ফাঁকা ঘর নয় আছে। নয়ের থেকে শূন্য বিয়োগ করলে নয় হয়, আটের থেকে ছয় ছোট বিয়োগ করা যায় না, তাই এখানে ছয় থেকে কেটে এখানে ষোলো করতে হবে, আট আর আট হলে ষোলো হয়। এখানে ছয় থেকে এক ধার করা হয়েছে তাই পাঁচ আছে, সাতের থেকে পাঁচ পর্যন্ত গোনা যায় না, তাই পাঁচের থেকে এক ধার করতে হবে, তাহলে পনেরো হলো, সাতের থেকে পনেরো পর্যন্ত গুনলে হয় আট, আর এখানে চার আছে, একের থেকে চার পর্যন্ত গুনলে হয় তিন। নাম্বার উঙ, বিষমবাহু ত্রিভুজ কাকে বলে? চিত্র আঁকো। এ বি সি একটি বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজের সংজ্ঞা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ যে ত্রিভুজের একটি বাহু ও সমান নয় তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। যেমন এ বি সি একটি বিষমবাহু ত্রিভুজ।
নাম্বার চ, চার সপ্তাহ দুই দিন সমান কত দিন? এক সপ্তাহ সমান সাত দিন, তাই এখানে হবে চার গুণ সাত যোগ দুই, চার সাতে আঠাশ, আঠাশের সঙ্গে দুই যোগ করলে হয় তিরিশ দিন। নাম্বার ছ, সরল করো, সেকেন্ড ব্র্যাকেট বাহাত্তর গুণ ফার্স্ট ব্র্যাকেট আট যোগ এক ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট বিয়োগ আট। অঙ্কটা এখানে টুকে নিয়েছি। সেকেন্ড ব্র্যাকেট বাহাত্তর গুণ ফার্স্ট ব্র্যাকেটের কাজটুকু করতে হবে আট আর একে নয়, সেকেন্ড ব্র্যাকেট বিয়োগ আট। বাহাত্তরকে নয় দিয়ে গুণ করতে হবে, নয় দুগুণে আঠারোর আট, হাতে এক, সাত নয় তেষট্টি আর একে চৌষট্টি বিয়োগ আট। ছয়শো আটচল্লিশের থেকে আট বিয়োগ করলে হয় ছয়শো চল্লিশ। নাম্বার বর্গে জ, লেটার দেন গেট দেন বসাতে হবে বা সমান চিহ্ন বসাও। ছয়ের সাত, এখানে আছে বারোয়ের চোদ্দো, এটা হচ্ছে সমান সংখ্যা। বারোয়ের চোদ্দোকে যদি আমি লঘিষ্ঠ আকার করি তাহলে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দো, ছয়ের সাত, এখানেও ছয়ের সাত আছে, তাই এটা সমান সংখ্যা। ছয় দশমিক শূন্য শূন্য নয় আর এদিকে আছে ছয় দশমিক শূন্য নয় শূন্য, এই হামুখটা এদিকে যাবে। নাম্বার ছ, ছয়শো আশি মিনিট সমান কত ঘন্টা কত মিনিট? ছয়শো আশিকে ষাট দিয়ে ভাগ করতে হবে। ষাট একে ষাট বিয়োগ আটের থেকে শূন্য বিয়োগ করলে আটই হয়, ছয় ছয় মিলে গেল, শূন্য বাদিকে বসে না, শূন্যটা নিচে নামবে। ষাট একে ষাট, শূন্য শূন্য শূন্য, ছয় থেকে আট পর্যন্ত গুনলে হয় দুই, এগারো ঘন্টা কুড়ি মিনিট, এগারো ঘন্টা কুড়ি মিনিট। নাম্বার ইঙ, প্রদত্ত চিত্রের পরিসীমা নির্ণয় করো। পরিসীমা হচ্ছে চারিদিকের দৈর্ঘ্য যোগ করতে হবে চার সেমি, আট সেমি, চার সেমি, দুই সেমি ও পাঁচ সেমি। যোগ করতে হবে পাঁচ আর দুই সাত, সাত আর চারে এগারো, এগারো আর আটে উনিশ, উনিশ আর চারে তেইশ, তেইশ সেমি। প্রদত্ত চিত্রের পরিসীমা তেইশ সেমি।
চার নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, প্রতিটি বাক্সে ছত্রিশটি করে আপেল রাখবো, দুশোটি আপেল কেনা হয়েছে, তবে কতগুলি বাক্সে রাখতে পারবো আর কতগুলি আপেল পড়ে থাকবে? দুশোকে ছত্রিশ দিয়ে ভাগ করতে হবে। দুশোর মধ্যে ছত্রিশ পাঁচবার যায়, পাঁচ ছয় তিরিশ, তিরিশে শূন্য, হাতে তিন, তিন পাঁচে পনেরো আর তিন আঠারো। বিয়োগ করতে হবে শূন্য শূন্য শূন্য, আটের থেকে শূন্য গোনা যায় না, দুইয়ের থেকে এক ধার করে দশ করতে হবে। আটের থেকে দশ পর্যন্ত গুনলে হয় দুই, দুইয়ের থেকে এক ধার করা হয়েছে তাই এখানে এক আছে, একে একে মিলে গেল শূন্য, বাদিকে বসে না। উত্তর পাঁচটি বাক্সে রাখতে পারবো ও কুড়িটি আপেল বাইরে পড়ে থাকবে। নাম্বার খ, পিসিমার বাড়ি যাওয়ার জন্য তুমি বারো কিমি তিনশো মিটার বাসে ও দুই কিমি আটশো কুড়ি মিটার পথ রিকশায় গেলে, তাহলে তুমি কত কিমি ও কত মিটার পথ গেলে হিসাব করো। বাসে বারো কিমি তিনশো মিটার গেলাম, রিকশায় দুই কিমি আটশো কুড়ি মিটার গেলাম, যোগ করতে হবে শূন্য শূন্য শূন্য, দুই আর শূন্য যোগ করলে দুই হয়, আট আর তিনে এগারো, এগারোর এক, হাতে এক, দুই আর দুই চার, চার আর একে পাঁচ, একটা নেমে যাবে, পনেরো কিমি একশো কুড়ি মিটার। উত্তর আমি পনেরো কিমি একশো কুড়ি মিটার গেলাম। নাম্বার ক, রামবাবু গত চার সপ্তাহে মোট তিন হাজার ছয়শো ছিয়ানব্বইটি খবরের কাগজ বিলি করেন, তিনি একদিনে কতগুলি কাগজ বিলি করেছেন? রামবাবু চার সপ্তাহে তিন হাজার ছয়শো ছিয়ানব্বইটি খবরের কাগজ বিলি করেছেন, তাহলে একদিনে বিলি করেছেন এক সপ্তাহ সমান সমান সাত দিন, চার সপ্তাহ সমান সমান চার গুণ সাত সমান সমান চার সাতে আঠাশ দিন। আঠাশ দিয়ে তিন হাজার ছয়শো ছিয়ানব্বইকে ভাগ করতে হবে। প্রথমে এই দুটি সংখ্যা নিতে হবে ছত্রিশ, ছত্রিশের মধ্যে আঠাশ একবার যায়, আঠাশ একে আঠাশ, আটের থেকে ছয় গোনা যায় না ছোটো সংখ্যা, তাই তিনের থেকে এক ধার করে এখানে ষোলো করে নিতে হবে, তিনের আগের সংখ্যা দুই, আটের থেকে ষোলো পর্যন্ত গুনলে হয় আট, আর দুয়ে দুয়ে মিলে গেল শূন্য, বাদিকে বসে না, নয়টাকে নামিয়ে নিয়ে আসতে হবে উননব্বই, উননব্বইয়ের মধ্যে আঠাশ তিনবার যায়, তিন আটে চব্বিশের চার, হাতে দুই, তিন দুগুণে ছয় আর দুই আট, চুরাশি। উননব্বই থেকে চুরাশি বিয়োগ করতে হবে, চার থেকে নয় পর্যন্ত গুনলে হয় পাঁচ, আটে আটে মিলে গেল শূন্য, বাদিকে বসে না। এবার এই ছয়টাকে নামিয়ে নিয়ে আসতে হবে ছাপ্পান্ন, ছাপ্পান্নর মধ্যে আঠাশ দুইবার যায়, আঠাশ দুগুণে ছাপ্পান্ন, বিয়োগ করতে হবে, ছাপ্পান্ন ছাপ্পান্ন মিলে গেলে শূন্য হয়। উত্তর তিনি একদিনে একশো বত্রিশটি খবরের কাগজ বিলি করেছেন। এই যেখানে একশো বত্রিশ বেরিয়েছে, এই একশো বত্রিশটি খবরের কাগজ বিলি করেছেন। নাম্বার ঘ, একটি পঞ্চভুজের দুটি বাহুর দৈর্ঘ্য চার সেমি, একটি বাহু পাঁচ সেমি, অপর দুটি বাহু যথাক্রমে তিন সেমি ও দুই সেমি। পঞ্চভুজটি অঙ্কন করো।
পাঁচ সেন্টিমিটার, চার সেন্টিমিটার, চার সেন্টিমিটার, দুই সেন্টিমিটার, তিন সেন্টিমিটার। এটি হচ্ছে পঞ্চভুজ। পঞ্চভুজ মানে পাঁচটি বাহু, একটি বাহু, দুটি বাহু, তিনটি বাহু, চারটি বাহু, পাঁচটি বাহু। নাম্বার উঙ, রতন একটি ফাঁকা ট্যাঙ্কে সকালে পঁয়ত্রিশ লিটার সাতশো পঞ্চাশ মিলিলিটার জল ভর্তি করেছে, বিকেলেও আঠারো লিটার পাঁচশো আশি মিলিলিটার জল ভর্তি করেছে, কিন্তু সারাদিনে সাতাশ লিটার তিনশো তিরিশ মিলিলিটার জল ব্যবহার করা হলে এখন ওই ট্যাঙ্কে কতটা জল থাকবে? সকালে পঁয়ত্রিশ লিটার সাতশো পঞ্চাশ মিলিলিটার জল ভরেছে, বিকালে আঠারো লিটার আট পাঁচশো আশি মিলিলিটার জল ভরেছে। যোগ করতে হবে শূন্য শূন্য শূন্য, আট আর পাঁচে তেরো, তিন, হাতে এক, পাঁচ আর সাথে বারো আর একে তেরো, তেরো তিন, হাতে এক, আট আর পাঁচে তেরো আর একে চোদ্দো, চোদ্দো চার, হাতে এক, এক আর তিনে চার, চার আর একে পাঁচ, চুয়ান্ন লিটার তিনশো তিরিশ মিলিলিটার। মোট চুয়ান্ন লিটার তিনশো তিরিশ মিলিলিটার জল ভরা হয়েছে। খরচ হয়েছে চুয়ান্ন লিটার তিনশো তিরিশ মিলিলিটার থেকে সাতাশ লিটার তিনশো তিরিশ মিলিলিটার বিয়োগ করতে হবে। খরচ হয়েছে সাতাশ লিটার তিনশো তিরিশ মিলিলিটার। বিয়োগ করলে হয় শূন্য শূন্য শূন্য, তিনে তিনে মিলে গেল শূন্য, তিনে তিনে মিলে গেল শূন্য। সাতের থেকে চার গোনা যায় না, তাই পাঁচের থেকে এক ধার করে চোদ্দো করতে হবে। পাঁচের আগের সংখ্যা চার, সাতের থেকে চোদ্দো পর্যন্ত গুনলে হয় সাত, দুইয়ের থেকে চার পর্যন্ত গুনলে হয় দুই। সাতাশ লিটার শূন্য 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 মিলিলিটার। এখন ওই ট্যাঙ্কে সাতাশ লিটার জল আছে। নাম্বার চ, রামবাবু চার পেটি আপেল ও ছয় পেটি কমলালেবু কিনল। এক পেটি আপেল দু হাজার দুশো টাকায় ও এক পেটি কমলালেবু সতেরোশো টাকায় কিনল। কোন ফল কিনতে রামবাবু বেশি খরচ করলো ও কত বেশি খরচ করলো? রামবাবু চার পেটি আপেল ও ছয় পেটি কমলালেবু কিনল। এক পেটি আপেল দু হাজার দুশো টাকায় কিনল। চার পেটি আপেলের দাম হবে দুই হাজার দুশো গুণ চার। দুই হাজার দুশোকে চার দিয়ে গুণ করলে এই দুটো শূন্য এখানে লিখে নিতে হবে। চার দুগুণে আট, চার দুগুণে আট, আট হাজার আটশো টাকায় কিনল। এক পেটি কমলালেবু সতেরোশো টাকায় কিনল। ছয় পেটি কমলালেবু কিনল সতেরোশো গুণ ছয়, এখানে দুটি শূন্য লিখে নিতে হবে। ছয় সতেরো একশো দুই, দশ হাজার দুশো টাকায় কিনল। কমলালেবু কিনল দশ হাজার দুশো টাকায়, আপেল কিনলো আট হাজার আটশো টাকায়। বিয়োগ করতে হবে শূন্য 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 শূন্য, আটের থেকে দুই গোনা যায় না, তাই দশের থেকে এক ধার করে বারো করে নিতে হবে। দশের আগের সংখ্যা হচ্ছে নয়। আটের থেকে বারো পর্যন্ত গুনলে হয় চার, আটের থেকে নয় পর্যন্ত গুনলে হয় এক, এক হাজার চারশো টাকা। উত্তর, তার কমলালেবু কিনতে এক হাজার চারশো টাকা বেশি লাগলো।